ওয়ালাইকুম ওরা হামতু দাদাদের জন্য দাদারা একটু ইতিহাস দেখে নাও ভারত বাংলাদেশ সীমান্তে ঘটে যাওয়া সবচেয়ে ভয়াবহ ঘটনা হলো বড়াই যুদ্ধ বড়াই যুদ্ধ নিয়ে অনেকের মনেই অনেক প্রশ্ন রয়েছে কেন ঘটেছিল সেই যুদ্ধ

স্বাধীন বাংলা ইতিহাসের সবচেয়ে বড় কালো অধ্যায় হল 2009 সালের বিডিয়ার বিদ্রোহ যেখানে হত্যা করা হয় বাংলাদেশের সবচেয়ে বড় বড় হাই র্যাঙ্কিং আর্মি অফিসারদের নেককারজনক এই ঘটনা কি বড়াই বাড়ি যুদ্ধের সাথে কানেক্টেড এই ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব সমস্ত বাংলা ভাষাভাষী দর্শকদের অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে কারণ এই ইতিহাস জানা উচিত আমাদের সবার এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা উচিত আমাদের সবার সেই যুদ্ধে বিএসএফরা অন্যায়ভাবে বাংলাদেশ সীমান্তে ঢুকে আমাদের উপরে গুলি চালিয়েছিল উড়িয়ে দিয়েছিল আশিটির বেশি নিরীহ গ্রামবাসীর বসত কিন্তু কেন বাংলাদেশিদের উপরে কি ছিল তাদের ক্ষোভ কারণটা একটু পরে খোলাসা করছি তার আগে ভিডিওটিতে একটি লাইক দিন যাতে সারা বিশ্বের কাছে পৌঁছে যায় বাংলাদেশিদের বীরত্বের এই ইতিহাস কমেন্টে দেশকে ভালবেসে কিছু লিখুন যাতে বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করে কেউ কিছু লিখলে তা দেশপ্রেমিকদের কমেন্টের ভিড়ে চাপা পড়ে যায় তো আর দেরি না করে চলুন শুরু করা যাক গৌরবময় সেই দিনের কাহিনী কুড়িগ্রাম জেলার রৌমারী থানায় ভারতের সীমান্তবর্তী একটি গ্রাম বড়াই বাড়ি দু হাজার এক সালের ওই ভোর রাতে বাসিন্দা অন্যান্য দিনের মতোই তাদের জমিতে সেচ কাজের খোঁজখবর নিতে বের হন এ সময় তারা দেখতে পান ধান খেতে বহু সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে ওই সৈন্যদের মধ্যে কয়েকজন তাদের কাছে এসে হিন্দি ভাষায় জানতে চায় বিডিআর ক্যাম্প কোথায় যারা জানেন না তাদের জন্য বলে রাখি পাকিস্তান আমলে বাংলাদেশ বাহিনীর নাম ছিল ইস্ট পাকিস্তান রাইফেলস সংক্ষেপে ইপিআর স্বাধীনতার পর নাম পরিবর্তন করে রাখা হয় বাংলাদেশ রাইফেলস সংক্ষেপে বিডিআর এবং দু সালে বিডিআর বিদ্রোহের পর নাম পরিবর্তন করে রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ সংক্ষেপে বিজিবি তো বিএসএফরা সেদিন তৎকালীন বিডিআর ক্যাম্পের অবস্থান জানতে চাইলে গ্রামবাসীরা বুদ্ধি করে পরিত্যক্ত একটি ক্যাম্প দেখিয়ে দেয় এবং বিএসএফদের বিভ্রান্ত করে ফলে বিএসএফরা সেই পরিত্যক্ত ক্যাম্পটি ঘিরে তাদের প্রস্তুতি নিতে থাকে তারা ক্যাম্পটিতে গুলি চালায় যার চিহ্ন এখনো গোল দাগ দিয়ে চিহ্নিত করে রাখা হয়েছে সেখানে সে সময় গ্রামবাসীদের মধ্যে সাইফুল ইসলাম লাল মিয়া নামের একজন ব্যক্তি উপস্থিত ছিলেন যিনি ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য তিনি দ্রুত বিডিআর ক্যাম্পে গিয়ে খবরটি পৌঁছে দেন সে সময় বিডিআর ক্যাম্পে মাত্র আটজন সদস্য ছিলেন কিন্তু তাদের মধ্যে ছিল প্রচন্ড মনোবল এবং দেশের মাটিকে বাঁচানোর দৃঢ় শপথ তারা মাত্র আটজন অস্ত্র নিয়ে প্রস্তুতি নেয় কয়েকশো বিএসএফদের বিরুদ্ধে তারা গেরিলা পদ্ধতিতে যুদ্ধ করার সিদ্ধান্ত নেয় ফলে এক একজন গ্রামের এক এক পাশ থেকে মেশিন রান নিয়ে বিএসএফদের ঘিরে ফেলে স্থানীয়দের বর্ণনা অনুযায়ী ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে দুপক্ষের মধ্যে প্রচুর গোলাগুলি হয় সেই সময় এই ঘটনা খুব কাছে থেকে দেখেছেন রুহুল আমিন যিনি দু সালে ওই এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন ওই দিন তিনি স্থানীয় মানুষদের একত্রিত করেন বিএসএফকে প্রতিরোধ করার জন্য আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত বারো জন সদস্যকে একত্রিত করেন রুহুল আমিন এরই মধ্যে আশেপাশে আরও দুটো বিডিআর ক্যাম্প থেকে বিশ জন সদস্য আসেন বড়াইবাড়ি গ্রামে তারা গ্রামের বিভিন্ন জায়গা থেকে যুদ্ধে অবস্থান নেন এর মধ্যে জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরো বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াই বাড়িতে ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল সাড়ে দশটা নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছান রুহুল আমিন বলেন আঠারোই এপ্রিল ভোর পাঁচটা থেকে সকাল এগারোটা পর্যন্ত এক টানা গোলাগুলি হয় কিছুক্ষণ এরপর বিরতি দিয়ে আবারও গোলাগুলি শুরু হয় এভাবে আঠারোই এপ্রিল সারা দিন এবং রাত গড়িয়ে উনিশ এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলতে থাকে বড়াই সংঘাতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশ সীমান্তের ভেতর স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিয়া সদস্যদের কাছ থেকে জানা যায় সেই ঘটনায় বিএসএফ এর আরো অনেক বেশি সৈন্য মারা গিয়েছিল এবং তারা তাদের মৃতদেহ ভারতে নিয়ে গিয়েছিল সাইফুল ইসলাম লাল উল্লেখ করেন যে ষোলো জন সৈন্যের মৃতদেহ তারা নিতে পারেনি এবং সেগুলো বাংলাদেশ সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায় ঘটনা দুদিন পর নিহত ষোলো জন বিএসএফ এর মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয় কিন্তু শুরুতে সেগুলো তারা গ্রহণ করতে চায়নি কারণ যুদ্ধের ভয়াবহতা এতই বেশি ছিল যে মৃতদেহগুলো অনেকটাই বিকৃত হয়ে পড়েছিল এবং সেগুলো চেনা যাচ্ছিল না কিন্তু পর পরবর্তীতে এক পতাকা বৈঠকের মাধ্যমে সেই সংকট সুরাহা করা হয় এবং মৃতদেহগুলো তারা গ্রহণ করে আর ওই ঘটনায় বাংলাদেশ বিডিআর এর দুইজন সেনা শহীদ হন এই ঘটনার পর মেজর জেনারেল ফজুর রহমানকে বিডিআর প্রধান পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে ফেরত আনা হয় এবং পরবর্তীতে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় কথা উঠেছিল শেখ হাসিনা সরকারকে বিপদে ফেলার জন্য সে ভারতের সাথে গোলযোগ শুরু করে কিন্তু আমরা সবাই জানি যে ভারতের বিএসএফ আগে বাংলাদেশের ক্যাম্প অ্যাটাক করেছিল এবং তারপরেই যুদ্ধ শুরু হয় বিডিআর দায়িত্ব ছিল বাংলাদেশ বর্ডার রক্ষণাবেক্ষণ করা এবং সীমান্তের মানুষের জান ও মালের নিরাপত্তা দেয়া তারা সেটাই করেছিল এবার জানা যাক কেন বিএসএফরা বাংলাদেশ সীমান্তের ভিতরে এই আক্রমণটি চালিয়েছিল বিডিআর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমান দু সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন এই ঘটনা সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে সেখানে বাংলাদেশ সীমান্তের ভিতর বিএসএফ একটি ক্যাম্প তৈরি করে দীর্ঘদিন সেই জায়গা দখল করেছিল সিলেটের পদুয়াতে বিএসএফদের সেই ক্যাম্প নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো উত্তেজনা ছিল না কিন্তু দু হাজার সালের প্রথম দিকে সেই ক্যাম্প থেকে তাদের অন্য একটি ক্যাম্পে যোগাযোগের জন্য রাস্তা নির্মাণ শুরু করে বাংলাদেশ সীমান্তের ভিতর দিয়ে এই রাস্তা নির্মাণ নিয়ে বাংলাদেশের বিডিয়ার আপত্তি তুললেও ভারতের বিএসএফ তাতে কর্ণপাত না করে তাদের কাজ অব্যাহত রাখে এমন অবস্থায় বিডিআর সেই এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয় পরবর্তীতে বাংলাদেশ বিডিয়ার সেখানে তিনটি ক্যাম্প স্থাপন করে এবং বিএসএফদের ঘিরে ফেলে ফলে প্রায় সত্তর জনের মতো বিএসএফ সেখানে স্যারেন্ডার করে মেজর জেনারেল ফজলুর রহমান জানান পদুয়ার ঘটনার জের ধরেই কুড়িগ্রামের রৌমারি সীমান্তের বড়াইবাড়ি বিডিয়ার ক্যাম্প দখলের জন্য বিএসএফ বাংলাদেশে ঢোকে এই ঘটনার পরবর্তীতে কি কি নেতিবাচক প্রভাব পড়ে বাংলাদেশের উপর কাপুরুষ বিএসএফ শান্তিপূর্ণ বাংলাদেশের ক্যাম্প দখল করতে এসে হেরে যাওয়ায় পালিয়ে যাওয়ার সময় ওই গ্রামের আশিটির বেশি নিরীহ মানুষের বাড়িতে আগুন লাগিয়ে দেয় লাগার সময় গ্রামের ছিয়াশিটা বাড়ি পড়া গেছে ছিয়াশিটা বাড়ি আমার আমার নিজের বাড়ি পড়া গেছে আর এটাই শেষ নয় এরপর সুযোগ পেলেই সীমান্তে তারা হত্যা করে নিরীহ মানুষদের বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কাছে হেরে গিয়ে সেই প্রতিশোধ তারা নিচ্ছে বাংলাদেশের নিরীহ মানুষের উপর কাপুরুষের সংজ্ঞা হয়তো এটাই এবার আসা যাক বিডিয়ার বিদ্রোহের সাথে বড়াই ঘটনার প্রশ্ন নিয়ে দু সালে বিডিয়ার বিদ্রোহের ঘটনায় বাংলাদেশের অনেক হাই র্যাঙ্কিং আর্মি অফিসারদের হত্যা করা হয় বিডিআর বিদ্রোহের পিছনে যে কারণগুলো উল্লেখ করা হয় তার মধ্যে এতটা গুরুতর নয় যে তার কারণে বিডিআররা এতগুলো অফিসারদের হত্যা করবে স্পষ্টতই এর পিছনে অন্য কারণ ছিল ছিল এবং বহিঃশক্তির হাত আর বহির শক্তি বলতে নাক গলাতে কখনোই আসবে না বিডিআর ষড়যন্ত্রে দুটি কারণ ছিল একটি হলো বড়াই বাড়ি যুদ্ধের প্রতিশোধস্বরূপ বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করে ফেলা আর দ্বিতীয়ত দেশপ্রেমিক আর্মি অফিসারদের মেরে দেশের স্বৈরাচারী সরকারকে দীর্ঘমেয়াদীভাবে ভাবে টিকিয়ে রাখা বাংলাদেশ ভারতের বন্ধু নয় বরং শেখ হাসিনা ছিল ভারতের বান্ধবী সে ভারত সরকারের সাথে হাত মিলিয়ে একের পর এক চুক্তি স্বাক্ষর করে যেগুলো কোনোটি বাংলাদেশের অনুকূলে ছিল না এই ভদ্র মহিলা দেশে থাকা অবস্থায় কেউ এসব বিষয় নিয়ে কথা বলতে পারেনি কথা বললেই তাকে নিয়ে গুম করে ফেলা হয়েছে বন্দি করে রাখা হয়েছে আয়নাঘরে কিন্তু এখন আমরা আর ভয় পাই না কারণ আমরা প্রমাণ করতে পেরেছি এইসব আয়নাঘর গয়নাঘর কোনো কিছুই টেকে না সত্যের সামনে সাধারণ জনগণের একতার কাছে যে কোনো অপশক্তি পরাজিত হয়েছে বারবার এবং ভবিষ্যতেও হবে আর বাংলাদেশের মানুষ জানে কিভাবে দেশের দুশ্মন দমন করতে হয় আবার মনে করিয়ে দিচ্ছি ভিডিওটি